আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে একটা ডায়েরি দেখাবো। ডায়েরিটার নাম হলো মগ শাস্ত্র ও তন্ত্র বিধান, ঠিক আছে? চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা সম্পূর্ণ খাতা ডায়েরি মগা লাইনের, ঠিক আছে? এক কথা মগা লাইনের আর কি। হ্যাঁ, কাজগুলো সব মগা চাকমা তান্ত্রিক লাইনের আর কি, নিদান লাইনের। তো চলুন, এটাতে ফিসটা কত? এটা ফিসটা আছে প্রায় 78 পৃষ্ঠা। আর কি কি আছে না আছে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো, কোন কোন ধরনের কাজগুলো আছে এটাতে, ঠিক আছে, কম বেশ। তো একটু দেখুন, আমরা দেখানোর চেষ্টা করতেছি প্রথম থেকে শুরু করে। হ্যাঁ দেখেন, বান কাটার তাবিজ আছে, তারপর আছেন অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করানো, মানে অবৈধ প্রেমিক প্রেমিকা, মানে এক কথায় ঝগড়া লাগানো আর কি। তারপর আসেন যে কোনো পালাতক ব্যক্তিকে হাজির করা, তারপর আসেন বিচ্ছেদ রাখা, তারপর আসেন পালাতক ব্যক্তিকে হাজির করার নকশা, তারপর আসেন পালাতক ব্যক্তিকে হাজির করার নকশা। তারপর আরও আছে যেমন মিলন সরিষা ফাড়া, দুজনের ভিতরে বশীকরণ সরিষা ফাড়া, এটা হলো তাও দুজনের ভিতরে মিল করা চিনি ফাড়া। হ্যাঁ, চিনি ফাড়া দিয়ে মিল করতে পারবেন দুজনের ভিতরে, এটা হলো বিচ্ছেদ করা। তারপর আরও দেখায় কি আছে দেখি, আর কি কি আছে, মাল সহ চোর ধরিবার তবদির, মানে চোর ডাইরেক্ট মাল সহকারে আপনার বাড়িতে হাজির হবে এরকম আর কি। বশীকরণ, দুল ফড়া, মন্ত্র, চিটানি, তারপর একটা বিচ্ছেদের, তারপর মিলনের নুন ফড়া, মগালাইনের স্বামী স্ত্রী মিল মহব্বত। তারপর আসেন স্বামী স্ত্রী বা প্রেমিক, এটা হচ্ছে প্রেমিক প্রেমিকা মিলমিশ করার সরিষা ফড়া, সরিষা টালা দিয়ে প্রেমিকাকে বাড়িতে হাজির করা, মিলমিশ করা। তারপরে এটা হলো নাদেয়ালের নকশা, এটা দিয়ে বাড়ি বন্ধ, ঘর বন্ধ, দোকান বন্ধ, দোকান আইন সব কিছু করা যায়। তারপর আসেন আরও কি আছে দেখাই। প্রয়োজন হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করুন। আরও দেখাচ্ছি, দাঁড়ান। আরেকটা কথা হলো, আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয়। হ্যাঁ ঠিক আছে, দেখেন আমি দেখাচ্ছি আগে, দাঁড়ান নাম্বারগুলো দেখে নি, তারপর আমরা আরও দেখি কী আছে না আছে পিডিএফে। দেখেন এই 750 এটাতে আছে ইমো নাম্বার, আর 94 এটাতে হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? চলুন আরও দেখাই। বিচ্ছেদের মোমবাতি জ্বালানো করা। তারপর আসেন বিচ্ছেদ ও ঝগড়া, সাতটা মোম, মানে সাতটা মোমবাতির উপরে এই নকশাটা লিখে মোমবাতি জ্বালাইলে তাদের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে, গা জ্বালা করার সৃষ্টি হবে আর কি। এটা মগালাইনের কাজ, এগুলো মগালাইনের কাজগুলো এরকম, ঠিক আছে? বিয়ে হওয়ার তাবিজ, তারপর আসেন সরিষা ফড়া সিটানি, তারপর আসেন ঘর বাড়ি বন্ধ করার সরিষা ফড়া, তারপর আসেন বান টোনা কাটার পানি ফড়া, তারপর আসেন রাজমোহিনী বশীকরণ নুন ফড়া, তারপর আসেন মিলনী চিনি ফড়া, তারপর আসেন সর্বতাবিজ জাগানি মন্ত্র, চোখে চোখে, আচ্ছা মন্ত্র কি, যে কোনো তাবিজ ফুঁক দিবেন। তারপর আসেন মিলন করা চিনি পড়া, সর্বতাবিজ জাগানি মন্ত্র, জুল জালালি শিরা মগিনীর নাম জফে এলাম হক হুঙ্কার শুনিয়া কাজ কর, কালে কালে চল, কালে কালে চলে কাল, কাল অবতার হু হুঙ্কার করিয়া মুই ইজাজুল জিলাতিল, মানে মন্ত্র আর কি এটা, ঠিক আছে? তো আর বললাম না। সর্বতাবিজ মানে যে কোনো তাবিজ জাগ্রত করতে পারেন এই মন্ত্র দিয়ে। মালসহ চোর হাজির করার, বিদ্যা, শরীর বন্ধ করার মন্ত্র। তারপর আসেন জিন পরি জাদুটোনা ফানি জারণ। তারপর আসেন সম্পর্ক আপোষ মিল জ্বালানি তাবিজ, মানে সম্পর্ক মিল মহব্বত হবে আর কি, জ্বালানি নেওয়ার জন্য আর কি। বানটোনা কাটার করাত মন্ত্র। তারপর আরও অনেক কিছু আছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। পৃষ্ঠা আছে 78 পৃষ্ঠা, দেখাই আর কি আছে। জিন পরি দাও পালন, নরসিংহ, নরসিংহ নাকি দেখি, নরসিংহ যারা, হ্যাঁ ঠিক আছে, নরসিংহ, নরসিংহ। ব্যবসা আয় উন্নতি, হারানো ব্যক্তি বা বস্তুকে ফিরে পাওয়া আর কি। তারপর আসেন মহাদেবী কালিকায় সত্তরে চলি আয়। তারপর আসেন মগা স্বামী ও অন্যান্য তাবিজ জাগানো মন্ত্র। এটা হলো মগা লাইনের তাবিজ জাগানো মন্ত্র। আসমান জমিন চালান চালান, ঠিক আছে। এটা আশা করি এই মন্ত্রটা আমার চ্যানেলেও শিখাইছিলাম, আপনারা আমার চ্যানেলটা একটু চেক করবেন। তারপর আসেন আরও দেখাই কি আছে না আছে। রাজমোহিনী বশীকরণ নুন পড়া। তারপর এটা কি, এটা হলো বান কাটা, ডাব পড়া, মুখে, আচ্ছা মুখে মুখে মন্ত্র আর কি। তারপর আসেন রাজমোহিনী পান পড়া মন্ত্র, জাদু টোনা, বিষ ফানি করা, আয় উন্নতির জন্য, মিলন চিনি পড়া, বানরের কেশ, চিতার ময়লা, ওইসব একত্রে করে ঝগড়া গোটার ভিতর ঢুকাইয়া ওই গোটা চলাচলের পথে বা দরজায় গাড়ন, যে কোনো নিয়ম করা আছে। খুব ডেয়ারিং, এটা পরীক্ষিত আমারও। এই ঝগড়া গোটা দিয়ে মানে বিচ্ছেদ করা, এটা আমার অনেকবার পরীক্ষা হতো, মানে একে একে বহুবার পরীক্ষিত, একবার দুবার না। যাই হোক, আছে এটাতে ভিতরে। তারপর আসেন মিলামিশ করা, ঝগড়া বা বিচ্ছেদ করা। তারপর আসেন আরও অনেক কিছু আছে, একটু আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন সরিষা ছিটানি, তারপর শত্রুকে খালে একই শত্রু দেখলে মনে মনে আচ্ছা আচ্ছা, শত্রু দেখলে মনে মনে জপ করবেন, শত্রু থরথরে কাঁপতে থাকবে বা শত্রু দমন করার কি এক কথায়। তারপর মিলনী মোম সালান, ভালোবাসার সরিষা পড়া, স্বামী স্ত্রী মিল মহব্বত হওয়া, স্বামী স্ত্রী মিল মহব্বত হওয়া, আরও অনেক কিছু আছে। তো যাই হোক, কথা এতটুকুই না, আর তো নাই দেখা যায় এতটুকুই। তো প্রায় 78 পৃষ্ঠা আছে এই সম্পূর্ণ পিডিএফটা। যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন। আমাদের 750টা হলো ইমো নাম্বার, আর 94টা হলো WhatsApp number. Imo WhatsApp number message করবেন যদি এই ডায়েরিটা প্রয়োজন হয়। কল দিবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে? এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।